এই এঙ্গেজমেন্ট লুকটা আমার করতে যেতে হয়েছে অনেকটা পথ, তাও আবার ভোর ভোর বেরিয়ে, কেননা দিনের বেলা ছিল এই এঙ্গেজমেন্ট লুক। তো তার জন্য আমরা বেরিয়ে পড়লাম সকাল সকাল। আমি, আমার মা আর আমার ছোট্ট বেবিকে নিয়ে বেরিয়ে পড়লাম। সকাল সকাল বেরিয়ে পড়তে হয়েছে কেননা আমার এঙ্গেজমেন্ট লুকের টাইম দেওয়া ছিল দশটার মধ্যে তাকে রেডি করতে হবে, তাও এতটা পথ গিয়ে। এই একই জায়গার আশেপাশে আমি অনেকবার সাজাতে এসেছি, তোমরা অবশ্যই শুনে থাকতে পারো। বাগনান, বাগনান থেকে নুনটিয়া, নুনটিয়া থেকে বামুনপাড়া, ওইখানে আমি গিয়েছিলাম আজকে সাজাতে। তো আজকের লুকটা ছিল মুসলিম ব্রাইড, আর আজকে ছিল পনেরোই আগস্ট। পনেরোই আগস্টের দিন গেলাম আমি সাজাতে। দিনটা ছিল এতটাই সুন্দর, রোদ ঝলমল, সকাল সকাল এত সুন্দর একটা ওয়েদার পাবো আমি অতটা আশা করিনি, কেননা গরম ছিল খুব আর চোখে যেন ঘুম জড়িয়ে আছে। তো যাই হোক, আমরা এখানে বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি থেকে হাওড়া জেলা যেতে হলে আমাদের এরম নদীটা পার করতে হয়, আর নদী পারাপার এই একটাই রাস্তা, নৌকো দ্বারা, কোনো ব্রিজ বা পোল কিচ্ছু নেই। এইখানে আমরা এসে গিয়েছি আমাদের বাক্সি। বাক্সি থেকে আমাকে অটো ধরে যেতে হবে। আমি যে কত অটো চেঞ্জ করতে হবে সেটা আমি এখনও জানি না। ওখানে যাওয়ার পর বুঝতে পারলাম যে এতগুলো অটো চেঞ্জ করতে হয়। আশেপাশের অনেক জায়গায় গিয়েছি সাজাতে, তবে ওই লোকেশানে আমি যাইনি কখনো, এই প্রথমবার যাচ্ছি। তো এখানে আমার বাবুকে নিয়ে রেডি হয়ে গেছি, নামবো। খুব সাবধানে এখানে নামতে হয়। তারপরে আমরা এখান থেকে অটো করে ফার্স্ট অটো এটাতেই উঠলাম। ফার্স্ট অটো করে আমরা এখন যাচ্ছি বাগনান। বাগনান থেকে নেক্সট আবার অটো চেঞ্জ করে এই অটোতে আবার উঠেছি। দেখো কত সুন্দর ওয়েদারটা, তাই না? মেঘটা কি দারুণ উঠেছে। তো এই অটোটা চেঞ্জ করে আবার নামবো, নেমে কিছুটা গিয়ে আবার একটা অটো ধরতে হবে, মানে অনেকগুলো অটো। তো এতগুলো অটোর তো ভিডিও দেওয়া যায় না, আসল কাজের জিনিস যেটা সেটাই ভিডিও দেবো। এখানে আরেকটা অটোয় উঠে পড়েছি, অটোটা এখনও ছাড়েনি। অটো থেকে নেমে আবার বাইক নিয়ে আনতে এসেছিলো, বাইকে করে আবার দশ মিনিট। তো যাই হোক, এখানে আমার ব্রাইড মানে এখানে আমার এঙ্গেজমেন্ট লুক যে, সে মুসলিম একটা ব্রাইড। তো সেক্ষেত্রে অনেকের মুসলিম ব্রাইডের ক্ষেত্রে আইব্রো প্ল্যাক করা থাকে না, মুখের কোনো রকম লোম রিমুভ করতে হয় না, অথচ গরম। এই গরমের মধ্যে একটা মেকআপ করতে হলে অবশ্যই মুখের হেয়ার রিমুভ করা দরকার, না করলে মেকআপটা উঠে যাওয়ার একটু চান্স থাকে। তো কোনো রকম হেয়ার রিমুভ না করেই আমি এই লুকটা ক্রিয়েট করেছি। এই লুকটা তোমাদের কেমন লেগেছে জানাবে। আর এই মিষ্টি ব্রাইড অবশ্যই তার বিয়ের সময় বলেছে আমাকে বুকিং করবে, যেহেতু তার এঙ্গেজমেন্ট লুকটা এত পছন্দ হয়েছে। এবার আইব্রো যখন করবে না, মুখের হেয়ার যখন রিমুভ করবে না, যতটা সম্ভব ঠিক করার তো করেছি তোমরা। আর এই ব্রাইডকে রেডি করার পর আমাকে চলে যেতে হবে তারই পাশের পাড়ায়, মানে ওখান থেকে আরও দশ পনেরো মিনিট গাড়িতে করে।
আবার একটা পার্টি লুক করতে, কেননা এরই ননদ, তো এর ননদই আমাকে বুক করেছিল আর এর এঙ্গেজমেন্ট লুকের জন্য। তো দুজনেই সাজবে, সেই জন্য এখানে আমরা সাজিয়ে আবার চললাম পরের লোকেশানে যেখানে তার ননদ সাজবে। তো সেই ভিডিওটা আমি আবার শেয়ার করব। আজকের জন্য টাটা।